চুলে আগা ফাটার সমস্যা, খুশকির সমস্যা, মুখে প্রচণ্ড পরিমাণে ব্রণ হয়, ব্ল্যাক হেডস রয়েছে, এছাড়া রোদে বেরিয়ে বেরিয়ে মুখে ট্যান পড়ে গেছে। চলো এই সব কিছুর সমস্যা থেকে মুক্তি পেতে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে তোমাদের সাথে শেয়ার করব তোমরা একটি মাত্র উপাদান দিয়ে ত্বক ও চুলের যত্ন কিভাবে নিতে পারবে। শীতকাল তো চলেই এলো, আর এই শীতকালে গ্লিসারিনের উপকারিতা সম্পর্কে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলি, যাদের স্কিনে একদম বয়সের ছাপ পড়ে গেছে, পার্লারে যেতে সময় পাচ্ছেন না, ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আপনারা ট্রিটমেন্ট করবেন, তাহলে নিয়ে নিন এক চামচ বাদাম তেল বা নারকেল তেল। ওই তেলের সঙ্গে নিয়ে নিন হাফ চা চামচ মধু এবং হাফ চা চামচ গ্লিসারিন। তো বাস রেডি হয়ে গেল আমাদের উপকরণ। এবার এটিকে কিভাবে ব্যবহার করবেন, ভালো করে ফেস ওয়াশ করে নেবেন। অ্যান্টিক্লকওয়াইজ ভাবে মুখেতে ম্যাসাজ করবেন, অর্থাৎ ঘড়ি যেদিকে ঘুরে তার ঠিক বিপরীত দিকে আপনি এই ম্যাসাজটা করবেন মুখেতে। বাস আর কিছুই না, এটিকে রেখে দিন কুড়ি মিনিট। এরপরে ধুয়ে ফেলুন। এক সপ্তাহ পর থেকেই আপনি বুঝতে পারবেন আপনার ত্বক ফর্সা, উজ্জ্বল এবং বয়সের ছাপ কতটা পরিমাণে কমে যাচ্ছে। এরপরে বলি ব্রণর সমস্যা। যাদের স্কিনে প্রচুর পরিমাণে ব্রণর সমস্যা রয়েছে, অনেক ট্রিটমেন্ট করিয়েছেন, কোনো কিছুতেই ব্রণ কমছে না, তারা এটি অবশ্যই একবার ব্যবহার করে দেখবেন। নিয়ে নিন এক টেবিল চামচ গ্লিসারিন আর আধা টেবিল চামচ বোরাক্স পাউডার, যা সহজেই আপনি যে কোনো ওষুধ দোকানে পেয়ে যাবেন, এবং সামান্য কর্পূর মিশিয়ে নিন আর তার সঙ্গে ঠিক সমপরিমাণ জল মেশান। দেখবেন একটা মসৃণ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটি আপনার মুখে লাগান, তারপরে এটিকে শুকোতে দিন। এরপরে ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে ফেলুন। এটি আপনি সপ্তাহে একবার বা দুবার ব্যবহার করতে পারেন। অবশ্যই জানাবেন কিন্তু কেমন রেজাল্ট পেলেন। শীতকাল আসতে না আসতে আমাদের মুখে প্রচুর পরিমাণে ব্ল্যাক হেডসের সমস্যাও বেড়ে যায়। এর থেকে কিভাবে মুক্তি পাবে চলুন দেখে নিন। নিয়ে নেবেন এক টেবিল চামচ মুলতানি মাটি আর নিয়ে নেবেন চার টেবিল চামচ মোটা করে গুঁড়ো করা বাদাম গুঁড়ো। এরপরে নিয়ে নেবেন দুই চামচ গ্লিসারিন।
এগুলোকে।
সব কিছু একসাথে মিক্স করে একটা পেস্ট তৈরি করে নেবেন। এবার যেখানে যেখানে ব্ল্যাক হেডস থাকে, যেমন নাকের কাছে, থুতনির কাছে, একটা লেয়ার করে লাগিয়ে দিন। এবার শুকনো হয়ে যাওয়ার পর ভালো করে রাব করে ধুয়ে ফেলুন। দেখবেন ব্ল্যাক হেডস কিভাবে একেবারে অদৃশ্য হয়ে যায়। শীত কিংবা গরমকাল আমাদের মুখে যেন সবসময় ট্যান জমে থাকে। এই ট্যান থেকে কিভাবে মুক্তি পাবে ঘরোয়া পদ্ধতিতে দেখে নাও।
একটি অতিরিক্ত পাকা কলা নিয়ে নিন, ভালো করে সেটিকে পিষে নিন। তাতে এক টেবিল চামচ গ্লিসারিন যুক্ত করুন। সব কিছু ভালো করে একসাথে মিক্স করে নিতে হবে, যেন একটা আঠালো পেস্ট তৈরি হয়। এরপর মুখে লাগিয়ে নিন। লাগানোর পরে দশ থেকে পনেরো মিনিটের জন্য মাস্কের মতো রেখে দিন। দশ থেকে পনেরো মিনিট হয়ে যাওয়ার পর এবার ধুয়ে ফেলুন। দেখবেন আপনার মুখ থেকে অনেকাংশে ট্যান দূর হয়ে গেছে এবং ত্বক উজ্জ্বল ও টান টান হয়ে গেছে। এবার বলি, সারা বছর আমাদের চুলের ডোগা ফাটার সমস্যা, আগা ফাটার সমস্যা রয়েছে, এই সব কিছু থেকে মুক্তি পাবে কি করে? চুলে শ্যাম্পু হয়ে যাওয়ার পর চুলটা যখন কিছুটা শুকিয়ে যাবে, অল্প করে হাতে গ্লিসারিন নিয়ে নিন, যেমন আমরা সিরাম ব্যবহার করে থাকি। এরপরে ওই হালকা ভেজা চুলের ডগাতে লাগাতে পারেন। এতে চুলের গোড়া শুকিয়ে গেলেও চুলের আর্দ্রতা বজায় থাকবে, যা আমাদের চুলের আগা বা ডোগা ফাটার সমস্যা থেকে মুক্তি পাবে। এখন সবারই প্রচুর পরিমাণে খুশকির সমস্যা দেখা দিচ্ছে, আর শীতকালে তো খুশকির সমস্যা বেশি পরিমাণে দেখা দেয়। এই খুশকির প্রতিরোধ করতে গ্লিসারিনের জুড়ি মেলা ভার। অল্প পরিমাণে গ্লিসারিন নিয়ে মাথায় স্ক্যাল্পে ভালো করে মাসাজ করুন। জোরে জোরে ঘষবেন না, কারণ গ্লিসারিন চুলের গোড়া নরম করে দেয়, ফলে চুল পড়ার আশঙ্কা থাকতে পারে। একদম হালকা হাতে মাসাজ করে রেখে দিন, এতে দেখবেন খুশকির সমস্যা অনেক পরিমাণে কমে গেছে। এছাড়া গ্লিসারিনকে আমরা ময়শ্চারাইজার হিসাবেও ব্যবহার করতে পারি। যে কোনো ক্রিমের সাথে, নাইট ক্রিম, ডে ক্রিম, এছাড়া সানস্ক্রিনের সাথেও আমরা মিক্স করে ব্যবহার করতে পারি। এতে আমাদের স্কিনকে নরম, আর্দ্র ও কোমল করে তুলতে সাহায্য করে। তাছাড়া আমাদের স্কিনের গ্লো আরও বেড়ে যায়, আমরা আরও আকর্ষণীয় হয়ে উঠব। অনেক তো হলো গ্লিসারিনের উপকারিতার কথা, এবার শুনে নিন গ্লিসারিন ব্যবহারের সতর্কতা। যাদের ভীষণ পরিমাণে অয়েলি স্কিন, তারা কিন্তু গ্লিসারিন ডাইরেক্ট ব্যবহার করবেন না, সর্বদা গোলাপ জল দিয়ে পাতলা করে ব্যবহার করবেন। আর কখনও গ্লিসারিন বেশি পরিমাণে ব্যবহার করবেন না, এটি ত্বকে বেশিক্ষণও রেখে দেবেন না। গ্লিসারিন ব্যবহারের পরে মুখ বা হেয়ার ভালো করে ধুয়ে নেবেন, কারণ গ্লিসারিনে এক ধরনের আঠালো থাকায় প্রকৃতির কারণে ধুলো এবং দূষণকে আকর্ষণ করতে পারে। আর শীতকালে তো গ্লিসারিনের জুড়ি মেলা ভার। সবসময় চেষ্টা করবেন শীতকালে অবশ্যই গ্লিসারিন ব্যবহার করতে। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবারও একটি সুন্দর ভিডিও নিয়ে। টাটা।